বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় অনলাইন এডুকেয়ার থেকে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই আমরা পরিচিতি পর্ব, শিক্ষক পরিচিতি মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, পাল্লা, চাটখিল, নোয়াখালী। এরপর বিষয় পরিচিতি বা পাঠ পরিচিতি, শ্রেণী সপ্তম, বিষয় বিজ্ঞান, পাঠ হলো 2 এবং 3। বিষয়বস্তু, আজকের পাঠের বিষয়বস্তু হলো তাপ সঞ্চালন। আজকের পাঠের বিষয়বস্তু হলো তাপ সঞ্চালন। আজকের এই পাঠ শেষে শিক্ষার্থীরা যা শিখবে, তাপ কি তা লিখতে পারবে, তাপের প্রধান এবং বিভিন্ন উৎস সম্পর্কে জানতে পারবে, তাপ সঞ্চালনের বিভিন্ন সমস্যা সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, তাপ সঞ্চালনের পদ্ধতি তথা তাপের বাস্তব ব্যবহার সম্পর্কে জানবে। এখানে দেখো আবেগ সৃষ্টি, আমরা একটা জিনিস দেখলাম এখানে কি করছে, এখানে তারা কামার কি করছে, হাপড়ের সাহায্যে বাতাস দিয়ে কয়লার আগুন জ্বালাচ্ছে এবং আমাদের নিত্য প্রয়োজনীয় ব্যবহৃত বস্তু, লোহার বস্তু তারা তৈরি করে, লোহার জিনিসগুলি তৈরি করছে, যেমন দা, কাস্তে, এগুলি তৈরি করছে। এটা দেখো এখানে কি করা হচ্ছে, তাপ দেওয়া হচ্ছে, এখানে তাপ দেওয়া হচ্ছে, অর্থাৎ লোহার দণ্ড গরম হয়ে হাত পুড়ে যাবে কিনা। এখন লোহার দণ্ড এভাবে ধরবে, তখন লোহার দণ্ড থেকে প্রথমে তার এক মাথা উত্তপ্ত হবে, আস্তে আস্তে এক সময় লোহার দণ্ডটি পুরাই উত্তপ্ত হয়ে যাবে আর লোহার দণ্ডটাকে ধরে রাখা যাবে না। তাহলে এগুলি কেন হচ্ছে? তাপ যাওয়ার কারণ কি? এই লোহার ভিতর দিয়ে তাপ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার কারণ কি? কারণে হচ্ছে তাপ সঞ্চালন। তাহলে লোহার দণ্ডের বা কঠিন পদার্থের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত তাপ যে প্রবাহিত হচ্ছে বা তাপ যাচ্ছে, এটাই হলো তাপ সঞ্চালন। এখন আমরা পাঠ ঘোষণা করতে পারি। তাহলে আজ আমরা তাপ সঞ্চালন সম্পর্কে জানবো। আজকের পাঠ আমরা তাপ সঞ্চালন সম্পর্কে জানবো। তো শিক্ষার্থী দেখো, বাষ্পীয় পদার্থ লক্ষ্য করো, এই পদার্থগুলি একবার উপর তাপের ফলে উপরের দিকে উঠছে, আবার নিচের দিকে নামছে। তরল পদার্থের মধ্যে দিয়ে তাপ সঞ্চালিত হচ্ছে। একটা তরল পদার্থের পাত্রের মধ্যে যখন তাপ দেওয়া হয় তখন দেখা যায় পদার্থের ক্ষুদ্রতর কণাগুলো এভাবে উপরের দিকে উঠে আবার নিচের দিকে নেমে আসে। তাহলে আবার আমরা যদি কোনো চুলা বা কোনো আগুনের পাশে এভাবে হাত দিয়ে থাকি তাহলে তাপ অনুভব করি। তাহলে বায়ু স্থানে এটা হলো শূন্য স্থানে বায়ু, আর এখানে দেখো তরল পদার্থে কিভাবে পানির কণাগুলো তাপের ফলে উপরে নিচে উঠছে, অর্থাৎ তাপ সঞ্চালিত হচ্ছে। তরল পদার্থের মধ্যে দিয়েও তাপ সঞ্চালিত হচ্ছে। তরল পদার্থের মধ্যে লক্ষ্য করছো তোমরা, তরল পদার্থে যখন কোনো একটি পাত্রে পানি নিয়ে নিচে দিয়ে যখন আমরা তাপ দিতে থাকি তখন দেখা যায় পানির নিচে অনুকণাগুলো উপরের দিকে যাচ্ছে, আবার উপরের কণাগুলো নিচের দিকে আসছে। তাহলে এটা হলো তরল পদার্থের মধ্যে দিয়ে তাপ সঞ্চালিত হচ্ছে। এখানে দেখো অনেকগুলি চিত্র দেওয়া আছে, এই চিত্র থেকে আমরা বুঝতে পারবো এখানে কি হচ্ছে। দেখো প্রত্যেকগুলোতে কি হচ্ছে, তাপ তিন পদ্ধতিতে সঞ্চালিত হতে পারছে। তাপ কয় পদ্ধতি? তিন পদ্ধতি। তিন পদ্ধতিতে সঞ্চালিত হতে পারে। তাপ তিন পদ্ধতিতে সঞ্চালিত হতে পারে। তাপের প্রথমটা হলো এটা লোহার দণ্ড, দেখা এক প্রান্তে কিসের মাধ্যমে সঞ্চালিত হচ্ছে? লোহার দণ্ড। তাহলে শক্ত মাধ্যম তথা কঠিন মাধ্যম, শক্ত মাধ্যম তথা কঠিন মাধ্যম, অর্থাৎ কঠিন মাধ্যমে তাপ সঞ্চালন পদ্ধতিকে কি বলে? তাপের, এটাকে বলা হয় পরিবহন। কঠিন মাধ্যমের মধ্যে দিয়ে তাপ সঞ্চালিত হওয়ার পদ্ধতিকে বলা হয় তাপের পরিবহন। একটা লোহার দণ্ডের এক প্রান্তে যখন তাপ দিবা, এই তাপটা লোহার দণ্ডের ভিতর দিয়ে অপর প্রান্তে পৌঁছে যাবে, অর্থাৎ অপর প্রান্ত গরম হবে। তাহলে এটাকে বলা হয় তাপের পরিবহন। যে কঠিন পদার্থের মধ্যে দিয়ে তাপ সঞ্চালন পদ্ধতিকে বলা হয় তাপের পরিবহন। কঠিন মাধ্যম, কঠিন বা শক্ত মাধ্যমে তাপ সঞ্চালন পদ্ধতিকে বলা হয় তাপের পরিবহন। এবার দেখো এখানে একটা অণুতে যখন তাপ হচ্ছে, এরপরে পরের অণু, এভাবে আস্তে আস্তে তাপ কি হচ্ছে। আমরা এখানে আবার এখানে লক্ষ্য করো, এই পানির নিচে যখন পাত্রের নিচে যখন আমরা তাপ দিচ্ছি, এই তাপ কিসের হচ্ছে, তাপ কিসের জন্য, কিসের মাধ্যমে সঞ্চালন হচ্ছে? এটা হলো তরলের মাধ্যমে, এটা হলো তরল পদার্থের মাধ্যমে, অর্থাৎ পানির মাধ্যমে তথা তরলের মাধ্যমে তাপ সঞ্চালন হয়। এই সঞ্চালন প্রক্রিয়াকে বলা হয়, এই সঞ্চালন পদ্ধতিকে বলা হয়, তরল পদার্থের তাপ সঞ্চালনকে বলা হয় পরিচলন। পরিচলন এটাকে বলা হয় পরিচলন, এটাকে বলা হয় পরিচলন। যেটা কঠিন পদার্থ হলো পরিবহন, তরল পদার্থ হলো পরিচলন। এবার দেখো আমরা তাপ কি সঞ্চালিত হচ্ছে, এখানে বায়ু মাধ্যম, কোনো মাধ্যম নাই। আমরা কি করি, যখনই ঠান্ডা অনুভব করি, তখন আমরা কোনো গরম চুলা অথবা গরম স্থানে হাত দিয়ে তাপ গ্রহণ নিতে থাকি। তাহলে যে কোনো মাধ্যম ছাড়া যে তাপ সঞ্চালিত হয়, এখানে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, মাধ্যম ছাড়া তাপ সঞ্চালিত হওয়াকে তাপের বিকিরণ বলে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানলাম তাপ তিন রকমের সঞ্চালিত হয়। প্রথম হলো কঠিন পদার্থের মধ্যে দিয়ে তাপ এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত প্রবাহিত হয়, এটাকে বলা পরিচলন। আর এরপরে এটাকে বলা পরিবহন। তারপরে তরল পদার্থের কণাতে, তরল পদার্থে যখন উত্তপ্ত করা হয় তখন পানির নিচের কণাগুলো বাষ্প উপরের দিকে উঠে আবার উপরের কণাগুলো নিচের দিকে নামে। এই পদ্ধতিতে তাপ সঞ্চালন তাকে বলা হয় পরিবহন, আর তাকে বলা পরিবহন। এরপরে হলো বায়ুহীন স্থানে কোনো মাধ্যম ছাড়া যে তাপ সঞ্চালিত হয় তাকে বলা হয় তাপের বিকিরণ। এখন তোমরা শিক্ষার্থীরা একটা কাজ করতে করো যে পরিচলন, পরিবহন এবং বিকিরণ এই প্রত্যেকটির একটি করে উদাহরণ দাও। তোমার দেখা একটি করে উদাহরণ দ্রুত লিখে নাও। পরিবহন একটা উদাহরণ, পরিচলন একটা উদাহরণ দাও। আমরা উদাহরণ দিতে পারি, যেমন কামার যখন লোহায় তাপ দেয়, লোহার এক প্রান্তে তাপ দেয়, তাহলে পুরো লোহাটা একসময় কি হয়, তাপিত হয়ে এটা লাল বর্ণ ধারণ করে। পরিবহন, আমরা যখন চা জাতীয় চা, কফি ইত্যাদি গরম করি, ইত্যাদি তৈরি করি, তখন আমরা কি করি, কেটলির নিচে তাপ দিই এবং দ্রুত তাপটা উপরে পানির নিচে, নিচের পানি কণা উপর দিকে গিয়ে তাপ এটা কি হয়, গরম হয়ে যায়। তাহলে বিকিরণ হলো আমরা শীতকালে কি করি, সূর্যের আলোতে দাঁড়িয়ে আমরা রোদ গ্রহণ করি, এটা হলো বিকিরণ। অথবা কোনো চুলার কাছে, কোনো আগুনের কুণ্ডলির কাছে আমরা দাঁড়িয়ে হাত দিয়ে তাপ অনুভব করি। এবার দেখো আমরা কোন পদ্ধতিতে তাপ সঞ্চালিত হচ্ছে। এখানে আমরা তিনটা পদ্ধতি লিখলাম। মূল্যায়ন কোন পদ্ধতি হচ্ছে এখানে, এখানে দেখো 3 নাম্বারটা হলো কোন পদ্ধতিতে হচ্ছে, এটা হলো পরিচলন। প্রথমটা হলো পরিচলন, তারপরটা হলো বিকিরণ, তারপরেরটা হলো পরিবহন, তারপরেরটা পরিবহন, পরিচলন, বিকিরণ, পরিবহন, পরিচলন, বিকিরণ, পরিবহন, পরিচলন, বিকিরণ, পরিবহন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বাড়িতে বসে আজকের পাঠটা ভালোভাবে পড়বে এবং পড়ে এই প্রশ্নটি তুমি তৈরি করবে। তোমার মা ভাত তরকারি রান্না করার সময় কোন পদ্ধতিতে তাপ সঞ্চালিত করে ব্যাখ্যা করো, কোন পদ্ধতিতে তাপ সঞ্চালন করে ব্যাখ্যা করো। তোমাদেরকে আজকের ক্লাসে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।